এক ও বড়িয়া মারা। রেডি, খেলাটা বুঝছো? এখানে তিনটা রিং আছে, রিং এর ভিতরে তিনটা বল রয়েছে। তোমার হাতে দেওয়া হয়েছে কয়টা বল? পাঁচটা বল। এই পাঁচটা বল দিয়ে এই রিং এর ভিতরের বলটা ফেলতে হবে। যে তিনটার ভিতরে তিনটাই ফেলতে পারবে পাঁচটা বল দিয়ে, সেই পাবে আজকে সাফিয়া ফুড চ্যালেঞ্জের তরফ থেকে সুন্দর একটা উপহার। ধন্যবাদ, ধন্যবাদ। এখন আমরা খেলাটা শুরু করি। হ্যাঁ, রেডি? একটা চলে গেছে অলরেডি, দুইটা, তিনটা, চারটে, চলে গেল পাঁচটা। মেচ চুলবুলি খাতুন, দেখা যাক কি করে। হ্যাঁ, মেচ সুন্দর ওর মেচ, আরো একটা মেচ, লাস্ট বল, যা মেচ একটা।
ভালো।
আরে রে, এখন খেলবে জানে মান দিল রুব্বা, দেখা যাক সুন্দর করে মারবা, দেখা যাক আরো জোরে। আর রয়েছে মাত্র একটা বল। হ্যাঁ সুন্দর, পাঁচটা ম্যাচ।
জানমান নরুবা।
হ্যাঁ, এবার কিন্তু ভালো লাগবে, উপায় নাই। রেডি? দুইটা চলে গেছে, তিনটা চলে গেল, চারটা চলে গেল, ভাগ্যে জুটলো না, পাঁচটাও চলে গেছে, একটাও নাই। আরে রে, সুন্দর করে মারবা, একটা সুন্দর সুন্দর সুন্দর, দেখা যাক।
আহা! খেলা শেষ। না, তোমার প্রাইস তো রাখা আছে, তুমি নাও। হ্যাঁ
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 হ্যাঁ, দিলরুবা মারো। এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটা ম্যাচ।
হুম।
এক, ও বড়িয়া মারা দেখা যাক, পালিয়ে যাও, তালিয়া।
ও হ্যাঁ, নাও।
রেডি? সুন্দর, দেখা যাক ভাগ্যে কি হয়। সুন্দর রয়েছে দুইটা বল।
হ্যাঁ
তোমার জন্য রয়েছে এক বোতল সয়াবিন তেল, নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ।
Ready? Match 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 match, পাঁচটা পাঁচটা।